একটা চায়না দুয়ারি জাল থেকেই কিন্তু এতগুলো মাছ পাওয়া গিয়েছে, কই মাছ, বিভিন্ন মাছ।
উঠান উঠান, এক চান্সে, এক চান্সে, এক চান্সে উঠাইতে হবে। এই যে তুলেন চাচা, এক চান্সেই তুলতে হবে, এক চান্সেই, নাহলে সব বাড়াই যাবে। এক চান্সে উঠাইতে হবে মাছ, এক চান্সেই।
জোরে উঠান ভাই, জোরে উঠান, জোরে, এক চান্সে উঠান, এক চান্সেই, জোরে জোরে। এই যে মাছ, কি মাছ পাইলেন ভাই?
কই মাছ কই? সব ছোট ছোট মাছ, অনেকগুলো উঠছে কিন্তু ছোট মাছ, অনেকগুলো উঠছে বাট ছোট ছোট মাছ।
তোলাটাই মুশকিল।
মারছেন? হ্যাঁ,
খুব ওজন, খুব ছাড়া খুব তো।
ও এক চান্সে তুলে ফেলে সব। হ্যাঁ, এবারও বেশ কয়েকটা মাছ উঠছে, পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা, সাতটা আটটা করে মাছ পাওয়া যাচ্ছে প্রতিবার। এখন দেখা যাক, জালটি আবার রাখবে। আমি মাছের এইটা কাছে দিয়ে দিলাম। এই জেলেন ডান সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান সাইডে, ডান সাইডে। মূলত এটা চটকা জাল, চটকা জালে মাছ ধরা হচ্ছে। দুই দিক থেকে মাছ পাওয়া যাচ্ছে কম বেশি, আর আর কিছু পাইলে এক পোয়া হয়ে যাবে মাছ। সুন্দরভাবে একটা তরকারি কিন্তু পাক হয়ে যাবে। এটা ছোট জাল, যার কারণে এটাতে মাছ আটকাচ্ছে কম, বাট এই পাশে যে চটকা জালটা রয়েছে এই জালটা অনেক বড়, আর মাছও পাওয়া যাচ্ছে। আজ রাতে সেই পানি হয়েছে সেই, যার কারণে মূলত মাছগুলো পাওয়া যাচ্ছে। আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি নতুন, আমরা ফিশিং ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। যারা ফিশ লাভার রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন।
এই জালটাতে মাছ মাঝে মধ্যে অনেক বেশি উঠলো, মাঝে মধ্যে আবার কম উঠলো। চায়না জাল দেওয়া আছে ওই পাশে, একটা রাউন্ড শেপ দেখতে পাচ্ছেন। ওই পাশ দিয়ে কিন্তু একটা চায়না দোয়ারি দেওয়া জাল দেওয়া আছে, যে পাশ দিয়ে একটা অ্যারোর মতো দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে কিন্তু একটা দোয়ারি জাল দেওয়া আছে, চায়না দোয়ারি জাল। এই জালটাতে আজকে রাতে অনেকগুলো মাছ পাওয়া গেছে, গুছো মাছ পাওয়া গেছে, ট্যাংরা এবং শোল মাছ পাওয়া গেছে অনেক বড় বড়, দুই কেজি ওজনের শোল মাছ পাওয়া গেছে। তো এই পাশেও একটা চটকা জাল দেওয়া, চটকা জালের পাশে ধর্ম জাল দেওয়া আছে। ও যে পাশ থেকে চায়না দোয়ারি জাল দেওয়া আছে, একটা অ্যারো শেপ দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে। এই পাশ দিয়ে একটা কিন্তু দেওয়া আছে দোয়ারি জাল। আর চায়না দোয়ারি জালে জানেন আপনারা, ছোট বড় সব মাছ কিন্তু ঢুকে বসে থাকে, মাছ একটাও পাসিং হতে পারে না। দেখা যাক এই সকল জালগুলোতে কি কি মাছ পাওয়া যাচ্ছে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু মাছ কিন্তু উঠে গেছে,
দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, সব ছোট ছোট মাছ। দেখুন কতগুলো মাছ হয়ে গেল। আস্তে আস্তে কিন্তু মাছ আমরা বেশিই পাচ্ছি।
খালি ধৈর্য ধরে মারতে হবে, তাহলে অনেকগুলো মাছ পাওয়া যাবে কিন্তু।